হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন আমরা আমি, দিদি আর একটা মামি, ভাগ্নি সব চলে যাচ্ছিলাম নেমন্তন্নতে। মা তো সকাল মানে বারোটার দিকে চলে গেছে, কারণ আমাদের এইদিকে না ভোরবেলা কীর্তন হয়, মানে পাড়া দিয়ে পাড়া দিয়ে ভোরবেলা কীর্তন গায় আর যায়, ঠিক আছে, পুরো পাড়া দিয়ে। তো সেটারই অনুষ্ঠান ছিল, কারণ এটা পুরো কার্তিক মাস হয় আর কার্তিক পুজোর দিন সেটাকে মানে অনুষ্ঠান করা হয়, গান বাজনা হয়, তো খিচুড়ি প্রসাদ হয়। তারপর দেখো আমরা চলে এসেছি, এখানে বসে বসে একটু গান শুনছিলাম। তো গান না বসে বসে শুনলে ভালোই লাগে। আমরা তো সবসময় ড্যান্স মান্স করি, তো এই গান আমরা বলি যে এখনও বয়স হয়নি, কিন্তু শুন বসে বসে শুনলে না ভালোই লাগে। তারপর দেখো এখানে গান বাজনা হয়ে গেছে। তারপরে এখানে মানে প্রসাদ দেওয়া হয়েছিল ঠাকুরকে, আর এখানে সবাই মানে হরে কৃষ্ণর নামে একটু ঘুরছিল। তারপর দেখো এখানে সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, বসিয়ে দিয়েছে। তারপরে ওদের খাওয়া হয়ে যাওয়ার পরে আমরাও এখানে বসে পড়েছি প্রসাদ নেওয়ার জন্য। তারপর দেখো আমাকে কত খানিক দিয়েছে, মানে বাটিটা বড় তো, আর পুরো বাটিটাই আমার থালে পড়ে গেছিলো। মানে কি বলবো, দু তিনজনকে দিত, সেখানে আমার একাই পড়ে গেছে। আমি বলছিলাম দাদা কি করেছো তোমরা এটা? বলছে বোন ভুল করে পড়ে গেছে, আমি বুঝতে পারিনি। আমি বলি, ঠিক আছে, কিন্তু লোকে দেখলে বলবে যে প্রসাদ কতখানি ফেলে দিল মেয়েটা। তো তারপর দেখো এখানে আমরা খেয়ে নিয়েছিলাম, আমার দিদি আমরা সবাই একসঙ্গেই বসে পড়েছিলাম। তারপর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে বাড়ি। তারপর দেখো এখানে আমরা ডান্স শুরু করে দিয়েছিলাম।
देखी जब तुहरा के दिल धड़ के मन करे बहिया में धली कस के हट के मजा ले लो जवानी के भीड़ सट के दिल ले लो भीड़ सट के मजा ले लो ले लो भीड़ सट के।
छुए त बदन की देखो न पटन की चादर बिछा दे हनी।
पलंग जी पिघलाती होनी पलंग पर झुलवा झुलाती होनी।
ले मचले ले ले मचले ले मचले मचले मचले।